আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। আগামীকাল শুক্রবার, শুক্রবারের অফার এবং সামনে আমাদের ঈদুল আজহা, ঈদেরও অফার। আমাদের অফারগুলা আসলে অনেক কম দাম সেটা না, আমাদের অফার এটাই যে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একটা বেস্ট প্রাইস। আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ বরাবরের মতোই সব থেকে ভালো প্রাইস করার জন্য। যেহেতু মার্কেট একটা চ্যালেঞ্জিং, তবে আমরা মুক্ত আছি এই জন্য যে আমরা শুধু অ্যাপেল সেল করি, শুধুমাত্র আইফোন সেল করি। শুধু আইফোন সেল করার কারণে আমরা সাপ্লায়ার থেকে একসাথে কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারি এবং একটা ভালো প্রাইজে নিতে পারি বলেই আপনাদেরকে ভালো প্রাইজে দিতে পারি। আমাদের কাছ থেকে কেনাকাটার কিন্তু একটা সবচেয়ে ভালো জায়গা হয়েছে যে আপনি যে কোনো মডেল একসাথে অনেকগুলা ইউনিট পাবেন, একটা চুজ করার জায়গা পাবেন যে আমি এটা না এটা কোনটা নেবেন। এবং কোনো কারণে যদি ইস্যু হয় ফোনে, সাথে সাথে পরিবর্তন করে দেওয়ার জন্য আরেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। যেহেতু কোয়ান্টিটি থাকে, আমরা কাস্টমারে চুজ করার দিয়ে দিই যে চুজ করে নিয়ে নিবে। তো এই যে সুযোগটা ইনশাল্লাহ আমরা অ্যাপেলেক্স কন্টিনিউ দিতেছি, এটা দেওয়ার একটাই কারণ আমরা শুধু অ্যাপেল নিয়ে কাজ করতেছি, এই জন্য অ্যাপেল ভরপুর থাকে আমাদের কাছে, প্রত্যেকটা মডেল কোয়ান্টিটি আকারে থাকে। এই যে দেখেন, আমরা আজকে যেই ফোনগুলো নিয়ে এসে কাজ করব, অফার দিব, এই সমস্ত ফোনগুলো এখানে আছে। এবং আজকে সারাদিন বৃহস্পতিবার আমরা প্রচুর পরিমাণে সেল করছি। আপনারা দেখবেন যে আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে, শুক্রবারের মতোই জ্যাম ছিল, আজকে বৃহস্পতিবারে। আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি, আপনারা আমাদেরকে বিশ্বাস করতেছেন, ভালোবাসতেছেন। এই নিয়েই আজকে আমাদের অফার সাজাইতেছি। অফার শুরু করবো একদম ডিরেক্ট 16 প্রো ম্যাক্স থেকে। রিসেন্ট আমাদের কাছে মনে হয় ইউজডের থেকেও বেশি সেল হইতেছে আইফোন 16 প্রো ম্যাক্স। এটা কেন হইতেছে আপনারা ভালো জানেন, আপনারাই কিনতেছেন, অবশ্যই ভালো কিছু দিচ্ছে সেজন্যই কিনতেছেন। যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, ইউএসএ, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর। মাঝে মাঝে দুবাই ভার্সনও চলে আসে, আজকে নাই, আগামীকাল আসতেও পারে। যাই হোক, ইউএসএ ভার্সন আমাদের কাছে 1,41,000 টাকায় পাবেন এবং অস্ট্রেলিয়ান ভার্সন 1,51,000 টাকায় পাবেন, সিঙ্গাপুর ভার্সন 1,55,000 টাকায় পাবেন এবং প্রত্যেকটাই অফিসিয়াল ওয়ারেন্টি ফ্রি করতে পারবেন, ফ্রি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, কোনো রকম হিডেন চার্জ লাগবে না, একদম পুরো এক বছরের ফ্রি ওয়ারেন্টি কাভার করতে পারবেন আমাদের অ্যাপেলেক্স থেকে যে কোনো নতুন ফোন কিনলে ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আছে আইফোন 16 প্রো। আপনাদের জন্য দেখেন এই যে সাজাইছি কত, আরও স্টক আসতেছে ইনশাল্লাহ, ভরপুর স্টক থাকবে। যারা নাকি নতুন আইফোন কিনবেন আমাদের অ্যাপেলেক্সে আসতে পারেন, কারণ আমাদের প্রাইসও ভালো এবং ওয়ারেন্টিটাও ফ্রি আছে। যাই হোক, আইফোন 16 প্রোতেও আমাদের কাছে তিন ভেরিয়েন্টই আছে, ইউএসএ, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর। ইউএসএ আমাদের কাছে মাত্র 1,21,500 টাকায় পাবেন 128 জিবি, সিঙ্গাপুর পাবেন 128 জিবি 1,31,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে অস্ট্রেলিয়া এবং সিঙ্গাপুর দুইটা ভেরিয়েন্টই আছে। সিঙ্গাপুর আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,41,000 টাকায় এবং অস্ট্রেলিয়া নিতে পারবেন 1,40,000 টাকায় আইফোন 16 প্রো।
তারপরে আইফোন 16টা এখন খুব একটা ভালো প্রাইস নাই, এই জন্য আমরা অ্যাভেলেবেল করতেছি না। তবে আপনাদের যদি আইফোন 16 লাগে, আমরা মার্কেট থেকে সবথেকে কমে প্রাইস দিব ইনশাল্লাহ। আমাদের কাছে আইফোন 15 সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে। সিঙ্গাপুরের আইফোন 15 বরাবরের মতোই আমরা সবথেকে কমে দিতেছি মাত্র 1,84,999 টাকায়, মানে সরি না, মাত্র 84,999 টাকায় আইফোন 15 1 ইয়ার ফ্রি ওয়ারেন্টি সহ সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে আইফোন 13, এই সময় আইসো আইফোন 13 এত কিনতেছেন আপনারা, কেনার আসলে কারণ আছে। 2021 সাল থেকে এখন অবধি এই দামে এর থেকে বেটার ক্যামেরার ফোন আইফোন মনে হয় আর দেয় নাই, এটাই। যাই হোক, আইফোন 13 আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন অ্যাভেলেবেল আছে। ইদানিং কিন্তু আমাদের কাছে সিঙ্গাপুরটা বেশি আসতেছে প্রোডাক্ট। আইফোন 13 সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র আগামীকাল 62,999 টাকায়। মাত্র 62,999 টাকায় আইফোন 13 Brand New inactive, সেই সাথে অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি, এটা আনবিলিভেবল। যাই হোক, আমরা নতুনের অফার অলমোস্ট দিয়ে দিছি। তারপরে আমরা ইউজডে চলে আসছি। ইউজডে আমাদের কাছে আইফোন 16 প্রো, 16 প্রো ম্যাক্স সবই আছে। যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্স একটা ইউনিট আছে, জাপান ভার্সন, সাইকেল কাউন্ট মাত্র 61 বার, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে আরও 10 মাসের মতো। এই ফোনটা হোয়াইট টাইটানিয়াম। একজন ভাই আমাদের কাছে গতকাল আসছিলেন, গতকাল না সরি মঙ্গলবারে আসছিলেন এই হোয়াইট কালার 16 প্রো ম্যাক্স নেওয়ার জন্যে। ভিডিওটা দেখলে আগে আগে চলে আসবেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 1,41,000 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপরে আইফোন 16 প্রো 256 জিবি, এই যে Hong Kong version, 256 GB Hong Kong version মাত্র 1,23,000 টাকায় আমাদের কাছে পাবেন। 256 GB iPhone 16 pro 100% battery হেলথের, totally brand new condition, untouch condition, মাত্র 90 বার চার্জ দেওয়া হয়েছে। হংকং ভার্সনটা একটু বেশি দাম থাকে, ফিজিক্যাল ডুয়েল সিম যেহেতু দুইটা সিমই লাগানো যায়, এই কারণে একটু বেশি দাম থাকে। যাই হোক, আমাদের কাছে আগামীকাল প্রাইস কম থাকতেছে মাত্র 1,23,000 টাকায় 256 GB iPhone 16 pro box সহ। এরপরে আমাদের কাছে iPhone 15 pro max 98% battery health, Singapore version. এই যে ফোনটা কতবার চার্জ দিয়েছে এটা লেখা নাই, আচ্ছা যাক ভিতরে ঢুকতেছি। ব্যাটারি 183 বার চার্জ দেওয়া হয়েছে, জুন 2025 পর্যন্ত এখনও ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ iPhone 15 pro max 256 GB Singapore version আগামীকাল আমাদের কাছে পাবেন মাত্র 1,15,000 টাকায়। এই ডিভাইসটা একটাই আছে, যিনি নেবেন আগে আগে বুক করে নিয়ে নিন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে 15 pro 128 GB 100% battery health, মাত্র 17 বার চার্জ দেওয়া আছে, এটা 11 মাস এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটাও Hong Kong version, physical dual SIM. এই ফোন এখন মার্কেটে নাই বললেই চলে। যারা নাকি 15 প্রো একদম ব্র্যান্ড নিউ খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, যেহেতু মাত্র 17 বার চার্জ দেওয়া হয়েছে তার মানে নতুনই আছে এবং 11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। প্রাইস থাকতেছে মাত্র 1,03,000 টাকায়।
তারপরে 15 প্লাস 128 GB, 88% battery হেলথের 15 প্লাস ফুল বক্স সহ আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা। এবং 15 আমাদের কাছে ফুল বক্স সহ বেশ কয়টা ইউনিট আছে। 15 আমাদের কাছে 86% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন ফুল বক্স সহ 128 জিবি মাত্র 69,000। আর 100% ব্যাটারি হেলথের আইফোন 15, এটা কতদিন ওয়ারেন্টি আছে দিয়ে, আচ্ছা যাই হোক, 100% যেহেতু আছে, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে, বেশ কয়েকদিন আছে আলহামদুলিল্লাহ। যারা নেবেন এই ফোনগুলো নিতে পারেন। নতুন ফোন যারা খুঁজতেছেন তারা অলমোস্ট 10,000 টাকা কমে, মানে 75,000 টাকায় 100% ব্যাটারি হেলথের আইফোন 15 এক পিসি আছে 100%, বাকি আছে 86% আছে। এটাও প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 69,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 15। তারপরে আমাদের কাছে এখানে বক্স সহ আরও কিছু ইউনিট আছে। আইফোন 12-এর আমাদের কাছে একটা ইউনিট আছে, 78% ব্যাটারি হেলথ, ফুল বক্স সহ। যারা নাকি বক্স সহ ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ডিভাইসটা মাত্র 36,000 টাকায় iPhone 12 128 GB full box সহ। আইফোন 12 প্রো আমাদের কাছে একটা আছে, USA version, 74% battery health, full box সহ প্রাইস থাকতেছে মাত্র 42,000 টাকায়। তারপরে আমাদের কাছে আইফোন 13 ও আইফোন 12 আরেকটা আছে, এটা 88% ব্যাটারি হেলথ আছে, এই জন্য এটা প্রাইস থাকতেছে মাত্র 37,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে iPhone 13 Singapore version, 87% battery health, মাত্র 47,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে iPhone 13 82% battery health, 128 GB, এটা প্রাইস থাকতেছে মাত্র 46,000 টাকায় ফুল বক্স সহ। 46 না, এটা 45,000 টাকায় আগামীকাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তারপরে iPhone 13 100% battery health, official warranty সহ, এটা মনে 10 মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 54,000 টাকায় 100% ব্যাটারি হেলথ ফুল বক্স সহ। আইফোন 13 নতুনের প্রাইস তো আমরা দিয়েই দিছি অলরেডি। যাই হোক, আমাদের কাছে আরও কিছু ইউনিট আছে। iPhone 14 128 GB, 86% battery health, full box সহ প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 59,000 টাকায়। iPhone 12 pro, iPhone 12 pro max, এখানে এই যে দেখেন বক্স, এখন কিন্তু আমাদের কাছে বক্স প্রচুর ইউনিট আসতেছে, সবগুলোর প্রাইস দেওয়া আসলে সম্ভব না। আমাদের কাছে ভরপুর স্টক আছে ইনশাল্লাহ। আগামীকাল যাদের নাকি ফুল বক্স সহ প্রোডাক্ট লাগবে বা ইউজ প্রোডাক্ট লাগবে অথবা নতুন লাগবে, চলে আসেন ইনশাল্লাহ, বেস্টটাই পাবেন। যাই হোক, আমরা ও 14 প্রো একটা বক্স সহ প্রোডাক্ট আছে, এটার প্রাইসটা একটু দিয়ে দিই। 14 pro Singapore version, 256 GB, 84% battery health. আমাদের যেখানে নাকি 256 জিবি 80-র মতো অনলি ফোনের সেল আছে, সেখানে এটা প্রাইস থাকতেছে মাত্র 83,000 টাকায় 256 GB Singapore version full box সহ। তারপরে আইফোন 16 প্রো দুইটা ইউনিট আছে, 100% ব্যাটারি হেলথের দুইটা ইউনিট আগামীকাল আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 1,12,000 টাকায়। আইফোন 16 প্রো গ্লোবাল ভার্সন মাত্র 1,12,000 টাকায়। আইফোন 15 প্রো 87% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে, এটাও গ্লোবাল ভার্সন, প্রাইস থাকবে মাত্র 90,000 টাকায়। এবং 16 100% ব্যাটারি হেলথের আইফোন 16 আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে, একদম বেস্ট একটা প্রাইস থাকবে আগামীকাল, মাত্র 80,000 করে আইফোন 16-এর প্রাইস থাকবে। এতদিন আমাদের কাছে দাম একটু বেশি ছিল, তবে আগামীকাল শুক্রবার উপলক্ষে আরও দাম কমায় দিছি ইনশাল্লাহ। iPhone 16 plus 128 GB, 256 GB, 128 GB 100% battery হেলথের প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 90,000 টাকায় এবং 256 জিবির প্রাইস থাকতেছে 96,000 টাকায়। তারপরে আমাদের কাছে আছে আইফোন 15 প্লাস, 15 প্লাসেরও অনেকগুলো ইউনিট আছে। 15 প্লাস 88% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 73,000 টাকায় এবং 15 প্লাস 100% ব্যাটারি হেলথের প্রাইস থাকবে মাত্র 79,000 টাকা। ও, এটা তো 15, এটা 15। আচ্ছা, এটা একটা বেস্ট একটা অফার প্রাইস আছে, যাদের নাকি আইফোন 13 14-এর দামে 15 লাগবে তারা নিতে পারবেন। এটাতে দেখেন ছোট্ট এখানে একটা স্ক্র্যাচ আছে, এই ক্যামেরার এখানে একটা স্ক্র্যাচ আছে, যেটা লেন্স লাগাই নিলে দেখা যাবে না, কোনো ইস্যু হবে না, ছবি তুলতে বা কোনো কিছুতে কোনো ইস্যু হবে না। জাস্ট এটার কারণে এটার প্রাইস থাকতেছে 128 জিবির 89% ব্যাটারি হেলথের এই আইফোন 15টা মাত্র 62,000 টাকায়। একটা ইউনিট আছে আইফোন 15 যারা 62,000 টাকায় নেবেন দ্রুত এই ফোনটা বুক করে ফেলেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে আইফোন 15-এর পরে 14 প্রো, ইদানিং কিন্তু আমাদের কাছে 14 প্রো সব থেকে বেশি সেল হইতেছে, কারণ হচ্ছে 14 প্রো এর লুকিংটা দেখেন একটু একটু যদি দেখাই, এটা 14 প্রো, 16 প্রো আর 14 প্রো একই রকম লাগে, আমার কাছে একই রকম লাগে, আপনাদের কাছে লাগবে, কারণ ক্যামেরা বামগুলো বড় 14 প্রো এর লুকিংটাও সুন্দর এবং কমফোর্টেবল একটা সাইজ আছে আলহামদুলিল্লাহ। যারা নাকি 14 প্রো নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ 14 প্রো অলমোস্ট আমাদের কাছে সবসময় কন্টিনিউ ভরপুর থাকে স্টক এবং 14 প্রো এর ইদানিং সব থেকে বেশি সেল, কারণ 14 প্রোতে কোনো রকম কোনো ইস্যু নাই। 14 প্রো 128 জিবি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 75,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 78,000 টাকায়। যাদের 14 প্রো লাগবে আগামীকাল শুক্রবার চলে আসেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 14, 14 প্লাস, 14 প্লাস একটা ইউনিট আছে, দুইটা ইউনিট আছে। 14 প্লাস আমাদের কাছে যে দুইটা আছে, রেড কালারটা 57,000 এবং ব্ল্যাক কালারটা 56,000 টাকায়। এবং 14 দেখেন, এই যে 14 অনেক স্টক আছে, 14-এর প্রাইস মাত্র 52,000 থেকে আমাদের কাছে শুরু। সবগুলা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে আমাদের কাছে ভরপুর আছে ইনশাল্লাহ। যাদের নাকি আইফোন 14 লাগবে তারা আমাদের কাছে চলে আসতে পারেন আগামীকাল। আশা করি এই দামে এটা বেস্ট একটা ফোন। তারপরে 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্স দেখেন, এই যে সব 13 প্রো ম্যাক্স। যাদের আইফোন 13 প্রো ম্যাক্স লাগবে তারাও আমাদের কাছে আসবেন, এই জন্য যে আমরা আইফোন 13 প্রো ম্যাক্সে ডিসপ্লে গ্যারান্টি দিছি। যারা নাকি ডিসপ্লে বইয়ের কারণে 13 প্রো ম্যাক্স এবং 13 প্রো কিনতে পারতেছেন না, আমাদের অ্যাপেলেক্স তাদের বই দূর করছে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে প্রথম আমরা যে ডিসপ্লে গ্যারান্টি সহকারে ফোন সেল করা শুরু করছি, এই জন্যেই আমরা আলহামদুলিল্লাহ 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স সব থেকে বেশি সেল করতেছি মার্কেটে। 13 প্রো, 13 প্রো ম্যাক্স, ও 13 প্রো ম্যাক্সের একটু প্রাইস দিই।
128 GB 13 Pro Max আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 65,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 69,000 টাকায়। সেই সাথে আইফোন 13 প্রো, এই যে দেন 13 প্রো, 13 প্রোটাও 14 প্রোর মতোই লাগে দেখতে, মানে কোনোভাবে মনেই হয় না যে এটা 13 প্রো, এত ভালো লাগে এই ফোনটা। এবং দাম অনুযায়ী এর থেকে বেটার ক্যামেরা, এর থেকে বেটার ফোন আর মার্কেটে নাই। আর ডিসপ্লে গ্যারান্টি যেহেতু আমরা দিয়েই দিতেছি, আমাদের কাছ থেকে নিতেই পারেন। আমাদের কাছে কিন্তু 20 দিনের display guarantee, display, battery, motherboard সমস্ত কিছুরই 20 দিনের গ্যারান্টি আছে, সেই সাথে 2 ইয়ার সার্ভিস গ্যারান্টি আছে। তো চিন্তামুক্ত একদম আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। iPhone 13 Pro 128 GB price থাকতেছে মাত্র 54,500 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 58,500 টাকায়। যারা আইফোন 13 প্রো কিনতে চাইতেছেন, নির্ভয়ে একদম নির্দ্বিধায় আমাদের অ্যাপেলেক্স থেকে কিনতে পারেন, কারণ আমরা দিতেছি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট। তারপরে আইফোন 13, আইফোন 13 তো একেবারে এই পুরো লিস্ট। আইফোন 13 আমাদের শুধু আইফোন 13 না, প্রত্যেকটা মডেল আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি সেল, কারণ যেহেতু আমরা ডেডিকেটেড শুধু অ্যাপেলেক্স অ্যাপেল সেল করি আর কোনো ব্র্যান্ড সেল করি না, সেই জন্যে আমরা কোয়ান্টিটি আকারে রাখতে হয়। আর কোয়ান্টিটি আকারে রাখার কারণে আপনাদের কেনাকাটা করতেও সহজ হয়। সব কালার, সব ভেরিয়েন্ট, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে থাকে, এই জন্য কিনতে সহজ হয়। যাই হোক, আমাদের কাছে iPhone 13 128 GB price থাকতেছে 42,000 থেকে শুরু এবং 256 জিবি আমাদের কাছে 46,000 থেকে শুরু আসে আইফোন 13। এবং অনেকে আবার বলেন যে আসলে আমরা সবগুলার দরে দরে প্রাইস কেন বলি না। আপনি দেখেন একবার সময় নাই, আমরা একবার শেষ সময়ে ভিডিওতে আসতে হয়। আপনারা জানেন যে যমুনা ফিউচার পার্ক একটা টাইমের মধ্যে বন্ধ করে দিতে হয়, যার দরুন সময় পাই না, আর সারাদিন কাস্টমার থাকে, কাস্টমারের কোনোভাবে বের করে ভিডিও করতে হয় আমাদের, এই জন্য দরে দরে প্রাইস দেওয়া সম্ভব না। আমাদের কাছে ব্যাটারি হেলথ আছে 82 থেকে 87% পর্যন্ত আইফোন 13-এর সবগুলো ইউনিট আছে। তারপরে iPhone 12 Pro Max, iPhone 12 Pro ম্যাক্সের এই প্রোডাক্টটা আমাদের সবথেকে বেশি সেল হইতেছে। 100% ব্যাটারি হেলথের জিরো টাইমের iPhone 12 Pro Max 128 GB আমাদের কাছে মাত্র 62,000 টাকায় পাবেন। গত মঙ্গলবারে অনেকগুলো স্টক ছিল দেখছিলেন, আজকে আর নাই, আজকে মাত্র আর 3টা স্টক আছে। যাদের নাকি iPhone 12 Pro Max 128 GB 100% battery হেলথের ফোন লাগবে তারা আগে আগে বুক করে নিন 62,000 টাকায়। এবং আমাদের কাছে iPhone 12 Pro Max 128 GB 54,500 টাকা থেকে শুরু এবং 256 জিবি 57,500 টাকা থেকে শুরু। সেই সাথে 12 প্রো, এই যে 12 প্রো, 12 প্রো আমাদের কাছে 41,000 থেকে শুরু ছিল আগে, ওই ফোনগুলো এখন আর নাই। একটা মনে হয় ডিভাইস আছে আমাদের কাছে ওই রেঞ্জের 76% ব্যাটারি হেলথ, এটা হয়তো কালকে চলে যাবে ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে যা আছে এই দেখেন 81%, তারপরে 83%, 82% এরকম। যাই হোক, আইফোন 12 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে 128 জিবি 42,000 টাকা থেকে এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 46,500 টাকা থেকে। তারপরে iPhone 12, iPhone 12 128 GB আগে 34,500 টাকা থেকে শুরু ছিল আমাদের, এখন আমাদের 34,000 থেকে শুরু আছে। সেই সাথে 256 জিবি 36,500 টাকা থেকে শুরু, আগে ছিল 37,500 টাকা থেকে শুরু। যাই হোক, এরপরে iPhone 11, iPhone 11 128 GB, display, motherboard, battery guarantee সহ আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 31,000 টাকায়। সেই সাথে আইফোন 8 প্লাস আমাদের কাছে অল্প কয়টা ইউনিট আছে, 64 জিবি 17,000 টাকা এবং 256 জিবি 19,000 টাকায়। এই ছিল আমাদের আজকের মতো অফার। এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন এর থেকেও বেশি অফার থাকবে, এর থেকেও বেশি স্টক থাকবে আমাদের আগামীকাল শুক্রবারের অফার ইনশাল্লাহ। যারা নাকি আমাদের অ্যাপেলেক্স থেকে প্রোডাক্ট কিনতেছেন তারা অবশ্যই জানেন আমরা প্রোডাক্ট এবং সার্ভিস কীভাবে দিতেছি। ইনশাল্লাহ এর থেকেও বেটার সার্ভিস দিব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।